এই বীজ মন্ত্রের বিশাল শক্তি, সমস্ত বীজ মন্ত্রের থেকেও শক্তিশালী। বন্ধুরা নমস্কার। আজকে আমি এমন একটা মন্ত্রের কথা বলবো যে মন্ত্রটা স্নানের জলে লিখে দিলেই আপনাদের জীবন সম্পূর্ণ পাল্টে যাবে। এই মন্ত্রের জোর কতখানি আপনারা নিজেরাই বুঝতে পারবেন, নিজেরা যখন এই মন্ত্রটিকে অ্যাপ্লাই করবেন। এক অক্ষরের একটি মন্ত্র। প্রথমে আপনারা স্নানের জলটি একটি পাত্রে নেবেন, পাত্রের মধ্যেই আপনাদের জলটি নিতে হবে। এরপরে আপনারা এই ইন্ডেক্স আঙুল দিয়ে ওই জলের মধ্যে একটা ট্যাঙ্গেল আঁকুন। এই ট্যাঙ্গেল আঁকার পর ওর ভেতরে আপনারা হ্রিং শব্দটা লিখে দিন। এই শব্দটি হচ্ছে মাতা ভুবনেশ্বরী দেবীর বীজ মন্ত্র। এই বীজ মন্ত্রের বিশাল শক্তি, সমস্ত বীজ মন্ত্রের থেকেও শক্তিশালী এই ভুবনেশ্বরী দেবীর বীজ মন্ত্র। এই মন্ত্র লিখে যখন আপনি এই জল দিয়ে স্নান করছেন তখন আপনার অরা থেকে সমস্ত নেগেটিভ এনার্জি ক্লিন হয়ে যাচ্ছে। অরাতে যদি নেগেটিভ এনার্জি থাকে তখন আপনার জন্য কোনো কাজটাই শুভ হতে চায় না। শুভ কাজ যদি আসেও সেগুলি কিন্তু আপনার কাছে এসে সেগুলি ব্লকেজ হয়ে যায়, খারাপ হয়ে যায়। এই হ্রিং মন্ত্র থেকে বেশি করে ফল পাওয়ার জন্য আপনারা স্নানের জলের মধ্যে ট্যাঙ্গেল এঁকে হ্রিং মন্ত্রটি লিখে এগারো বার হ্রিং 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 করে গুনে গুনে এগারো বার আপনারা মন্ত্রটি নিজেরা উচ্চারণ করবেন। তারপর এই জল দিয়ে আপনারা স্নান করবেন। এই মন্ত্র মনকে শান্ত করে, মানসিক টেনশন দূর করে, বুদ্ধির বিকাশ ঘটায় এবং মানসিক শান্তি দেয়। এই হ্রিম মন্ত্রটি আমাদের অনাহত চক্রের সঙ্গেও যুক্ত, মানে আমাদের হার্টের সঙ্গেও যুক্ত। শুধু হার্ট নয়, লাংস আর বুকের সমস্ত পোর্শনের সঙ্গেই হ্রিম মন্ত্রটি যুক্ত। হ্রিম মন্ত্রটি যখন আপনি উচ্চারণ করছেন তখন আপনার এই বুকের পোর্শনে যত বন্ধকতা আছে সেগুলি সব কেটে যাবে। এই বন্ধকতাগুলি কেটে যাওয়া মানেই আপনার বুকের পোর্শনের সমস্ত ব্লকেজ কেটে যাচ্ছে এবং আপনি গুরু গ্রহের সঙ্গেও খুব ভালোভাবে যুক্ত হতে পারছেন। এই মন্ত্রের ফলে জীবনে সফলতা আসে। আর এই ভুবনেশ্বরী মাতাজির আশীর্বাদ পেলে আপনার জীবনে কোনো বাধাই বাধা হয়ে দাঁড়াতে পারবে না। আপনার ব্যবসার উন্নতি হবে, বন্ধ ব্যবসা আপনার আবার চালু হতে থাকবে, বন্ধ ব্যবসায় গ্রোথ এসে যাবে, আপনার চাকরির প্রমোশন হবে, মেন্টাল আর্থিক সমস্ত দিকেই সফলতা পাওয়া যায় এই হ্রিম মন্ত্র দিয়ে। এছাড়াও আপনার আশপাশের নেগেটিভ এনার্জিগুলোকে সরিয়ে দেয় আর আপনার উন্নতির রাস্তাগুলি ক্লিয়ার হয়ে যায়। নেগেটিভ এনার্জি সরে গেলেই তো আপনার উন্নতির রাস্তা ক্লিয়ার হবে। এই হ্রিম মন্ত্র একটি মানে ঈশ্বরীয় মন্ত্র, আপনার আশপাশের নেগেটিভ এনার্জিগুলোকেও সরিয়ে দেবে, দিয়ে আপনার রাস্তাটা ক্লিয়ার করে দেবে। যখনই কোনো বন্ধকতার মধ্যে পড়ছেন, রিম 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 করতে থাকুন মাতা ভুবনেশ্বরী দেবীর বীজ মন্ত্র, দেখবেন অটোমেটিক্যালি ম্যাজিকের মতন সমস্ত বন্ধকতা কেটে যাবে। তাহলে এই মন্ত্রটি কিভাবে আপনারা প্রথম থেকে সামলাচ্ছেন না, একটি পাত্রে জল নিয়ে নিচ্ছেন, জলের মধ্যে আপনার এই ইন্ডেক্স আঙুল দিয়ে ট্যাঙ্গেল আঁকছেন, ট্যাঙ্গেল এঁকে হ্রিম শব্দটি লিখছেন, লিখে এগারো বার জপ করবেন স্নানের আগে, হ্রিম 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 হ্রিম, খুব মানে মন দিয়ে জপ করবেন, যেন আমি বলছি বলেই আপনি বলে দিচ্ছেন এমন নয়।
এই যে জলটার দিকে তাকিয়ে ধীরে ধীরে আপনারা এগারো বার হ্রিম মন্ত্রটি জপ করবেন। এরপর এই জলের মধ্যে আপনারা ইচ্ছে করলে কর্পূর দিতে পারেন, গোলাপের পাপড়ি দিতে পারেন, হলুদ দিতে পারেন এবং আর কি কি দিতে পারবেন স্নানের জলে সেগুলি আমার পুরনো ভিডিওগুলোতে আছে, একটু দেখে নেবেন। সব কিছুই আপনারা অ্যাড করতে পারেন।
তারপরে এই জলটায় আপনি স্নান করে নিচ্ছেন। এরপরেও আপনি এই হ্রিম মন্ত্র আপনার বডির লেফট পার্টে লিখে রাখতে পারেন। যত বন্ধকতা আসুক না কেন নিমেষের মধ্যে সমস্ত বন্ধকতা দূর করে দেবে আর আপনি ম্যাজিক দেখতে পারবেন। সব সময় মাথার মধ্যে রাখবেন আপনার জীবনের সফলতার জন্য এই মাতা ভুবনেশ্বরী দেবীর হ্রিম মন্ত্র আপনাকে সব সময় ছাতার মতন প্রোটেক্ট করে রেখেছে। তাহলেই এই মন্ত্র আরও বেশি করে আপনাকে সাহায্য করবে। এর ফলেই আপনি খুব দ্রুত আপনার জীবনের উন্নতি দেখতে পাবেন। আমি Daliya Mukherjee, reiki grand master. আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই ডালিয়া রেইকি ইনস্টিটিউটে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার সংস্থাটি সরকারি রেজিস্ট্রিকৃত, এখান থেকে আপনারা একটি সার্টিফিকেট পাবেন এবং যত দিন আপনি চাইছেন তত দিন আপনি এই ডালিয়া মুখার্জিকে পাশে পাবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলটিকে সাপোর্ট করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। আশা করছি আপনারা খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।